যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহব্বত, প্রেম আর ভালোবাসা, রহমত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বানায় এটাকে 100 ভাগে ভাগ করা হয়। মহব্বত জিনিসটাকে আল্লাহ পাক, রহমত জিনিসটাকে আল্লাহ পাক, ভালোবাসা জিনিসটাকে আল্লাহ পাক 100 ভাগে ভাগ করেন। এই 100 ভাগের এক ভাগ মহব্বত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়ায় দেয়। এক ভাগ মহব্বতটার মধ্য থেকে আল্লাহ পাক আপনার আমার পয়গম্বরের দিলে দিয়ে দিলেন। আমার পয়গম্বরের দিলে আল্লাহ পাক এক ভাগের কিঞ্চিত মহব্বত দেওয়ার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া আমাদের জন্য, আপনার জন্য দিলের মধ্যে কম না বেশি? 100 ভাগের এক ভাগ মহব্বত থেকে আপনার আমার পয়গম্বরের ভিতরে দেওয়া হয়, যার কারণে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল যাও, আমার পয়গম্বরকে জানা দাও, আমি আল্লাহ পাক আমার নবীকে জান কবজ করে আমি আল্লাহর কাছে নিয়ে আসতে চাই। এই ব্যাপারে আমার পয়গম্বরের কি মতামত?
আমার নবী যদি দুনিয়াতে থাকতে চায় আমি আল্লাহ রাখবো, আর যদি জমিন থেকে বিদায় হতে চায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে আমার কাছে নিয়ে আসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল যাও, আমার আল্লাহকে জানায় দাও আমি চলে যাওয়ার পর আমার উম্মতদের অবস্থা আমার আল্লাহ পাক কি করবে। অন্যান্য সব নবীদের উম্মতকে আল্লাহ পাক গুনাহের কারণে আযাব দিয়া ধ্বংস করলেন। সমস্ত নবীদের উম্মতরা গুনাহ কম করার পর আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিয়া ধ্বংস করে দেয়, মেঘমালা দিয়া ধ্বংস করে দিয়েছে, পাথর বর্ষণ করে ধ্বংস করেছে। আল্লাহ পাক সমুদ্রের ভিতরে তাদেরকে ডুবিয়ে হত্যা করেছে, ভূমিধস করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছে, বন্যা দিয়া ধ্বংস করেছে। আমি জমিনের মধ্যে থাকবো না, আমার উম্মতের কি হবে এই ব্যাপারে যতক্ষণ কোনো সুনিশ্চিত বক্তব্য আমি আমার মাওলার থেকে না পাবো ততক্ষণ আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেতে চাই না। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, জিব্রাইল যাও, আমার নবীকে জানায় দাও আমি আল্লাহ বললাম লা তুরকু উম্মাতাকা ফারদা। ইয়া রাসূলুল্লাহ, আমি বলতেছি জমিনের মধ্যে যত উম্মত আনেওয়ালা আসবে কিয়ামত পর্যন্ত সব নবীর উম্মতদেরকে আমি আল্লাহ যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত এই পথ ভোলা উম্মতকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে দায়িত্ব, আল্লাহর বান্দাদের দায়িত্ব নিয়ে রাসূলকে ডাক দেয়া কন, নবী আপনার টেনশনের কারণ নাই, আমি আল্লাহ আপনাকে এদের সঙ্গে আল্লাহর জান্নাতে মিলায় দিব। ভাইরা আমার, আল্লাহ পাক যখন ওয়াদাবদ্ধ হয়ে গেলেন, নবীকে কথা দিলেন, আমার পয়গম্বর বলেন আল্লাহুম্মা রফিকাল আলা, আয় আল্লাহ এই জমিনে আমার আর থাকা দরকার নাই, যেহেতু আমার উম্মতরা আমার সঙ্গে জান্নাতে চলে আসবে, আর জমিনে থাকা দরকার নাই, এবার আমি আপনার সমস্ত দিদার চাই। 100 ভাগের এক ভাগের মহাব্বত আমার নবীকে দেওয়ার পর নবীর মহাব্বত প্রেম যদি এত হয়, একটা বান্দা এখনো পর্যন্ত আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রওজায় আতহার শুয়ে শুয়ে উম্মতের জন্য আল্লাহর কাছে কান্না করে। ওই এক ভাগের কিঞ্চিত মহাব্বত বাবার জন্য ছেলের ভিতরে দিলেন, ছেলের জন্য বাবার ভিতরে দিলেন। এক ভাগের কিঞ্চিত মহাব্বত বিবির জন্য স্বামীর ভিতরে, স্বামীর জন্য বিবির ভিতরে, বন্ধু বন্ধুর জন্য ইনসানের ভিতরে আল্লাহ পাক মহাব্বত দিলেন, জিন্নাতের ভিতরে মহাব্বত দিলেন। গোটা জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগের এক ভাগ মহাব্বতটাকে ছড়ায় দিলেন।
ছড়ায় দিলেন।
রাসূল করিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাকি যেই 99 ভাগ প্রেম, মোহাব্বত আর রহমত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তার বান্দাকে ক্ষমা করার জন্য মাওলা তার নিজের কাছে রেখে দিয়েছেন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেন বলে এই বান্দাকে ক্ষমা করেন। এই জন্য আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, জমিনের মধ্যে হাজার হাজার মানুষ, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, প্রত্যেকটা জমিনের মধ্যে এমন কোনো বান্দা নাই যার গুনাহ নাই। যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, আল্লাহওয়ালা হোক, প্রত্যেকটা মানুষের গুনাহ যত হায়াত বেশি তত গুনাহও বেশি। আজ থেকে 100 বছর আগের জমিনের অবস্থা এমন ছিল যে জমিনের ভিতরে এখনকার সময় অনুযায়ী গুনাহ ছিল কম, এখন গুনাহ বেড়ে গেছে। এ মুসলমান নবীর উম্মত, যত সময় যাবে তত গুনাহ বাড়বে না কমবে? বাড়বে না কমবে? আমি আমার ছোটবেলার কথা যদি বলি একটু, আপনারাও একটু মিলায় নেন, দেখেন। এক সময় এরকম দেখতাম, আমাদের নানিরা, আমাদের দাদিরা, আমাদের খালারা, আমাদের ফুফুরা প্রত্যেকদিন সকালবেলা ফজরের পর মিনিমাম কোরআন তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাজের মধ্যে হাত দিত না। কি বলেন? এবং কি কোরআন তেলাওয়াত ছাড়া ঘরের কোনো কাজ কেউ ধরছে এটাকে বেবরকতি মনে করত। সকালবেলা তেলাওয়াত করত, বিকালবেলা তেলাওয়াত করত, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে তারপরে ঘুমাইতো। ফজরের নামাজের পর সূরা ইয়াসিন, মাগরিবের নামাজের পর ওয়াকিয়া, এশার নামাজের পর সূরা মুলক।
প্রতিদিন সকাল সন্ধ্যা সুন্দর করে তেলাওয়াত করত।
প্রতিদিন সকাল সন্ধ্যা সুন্দর করে তেলাওয়াত করত।
আমি আমার নিজের বাবার কথা বললেও এখনো মিথ্যাবাদী হব না।
আমি আমার নিজের বাবার কথা বললেও মিথ্যাবাদী হব না।
ছোটবেলার থেকে আজ পর্যন্ত দেখি, বুঝ হবার পর থেকে যতবার সকালবেলা ঘুম থেকে জাগতাম, প্রত্যেক দিন আমার বাবা আর মায়ের কোরআন তেলাওয়াতের ওজিফার আমলে আওয়াজে ঘুম থেকে জাগতাম।
ছোটবেলা থেকে আজ পর্যন্ত দেখি, থেকে যতবার সকালবেলা ঘুম থেকে জাগতাম, প্রত্যেক দিন আমার বাবা আর মায়ের কোরআন তেলাওয়াতের আমলে আওয়াজে ঘুম থেকে জাগতাম।
দেখতেন এক সময় আমাদের মায়েদের একটা জল চৌকি ছিল, জল চৌকি চিনেননি?
দেখতেন এক সময় আমাদের মায়েদের একটা জল চুকি ছিল, জল চুকি ছিলেননি, নামাজের চুকি, নামাজ বিছানো থাকতো এক জায়গায় কোরআন, এক জায়গায় ওজিফা, নতুন শাড়ি থাকতো, ভিতরে শাড়ি পাল্টায় পাল্টায় নামাজ পড়তো।
নামাজের চৌকি। এটাতে যায় নামাজ বিছানো থাকতো এক জায়গায়, একটা তাসবিহ আরেক জায়গায়, সুন্দর করে কোরআন আরেক জায়গায় ওজিফা, একটা নতুন শাড়ি থাকতো, প্রত্যেকটা ওক্তের ভিতরে শাড়ি পাল্টায় পাল্টায় নামাজ পড়তো। বাচ্চাদেরকে কোলের ভিতরে নিয়ে মাথার ভিতরে হাত দিয়ে জিকির করে করে ঘুম পাড়াইতো। প্রত্যেক দিন বাচ্চাদেরকে তেলাওয়াত করে ঘুম থেকে জাগাইতো, আবার ঘুম পাড়াইতো। আমরা আমাদের মা বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম থেকে জাগতাম। আর বর্তমান সময়ের বাচ্চারা মা বাবার মোবাইল ফেসবুক এর আওয়াজে ঘুম থেকে জাগে। আগের কালের জামানায় মা বোনদেরকে দেখতাম, কোন মা বোনরা রাস্তায় হাঁটতো, রাস্তায় যখন যেত কোনো পরপুরুষ যদি নজরের মধ্যে পড়তো, আল্লাহর বান্দিদের বয়স যদি 60 বছর 50 বছর 70 বছর হইতো, এরপরেও ঘুমটাটাকে এই পর্যন্ত দিয়া কোনো পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে কোনো গাছের আড়ালে লুকায় যাইত, অথবা বিল্ডিং এর আড়ালে লুকায় যাইত, কোনো ঘরের আড়ালে অথবা কলা গাছের আড়ালে, অর্থাৎ আড়াল পাইছে তো সাথে সাথে লুকাইতো, যেন ছায়াও কোনো পরপুরুষ না দেখে। আর বর্তমানের নারীরা আলহামদুলিল্লাহ কিছু ভালো তো আছে, অধিকাংশ বুকে ওড়না থাকলেও পরপুরুষ দেখলে ওড়নাটাকে সরায় দিয়া দেখা দেয়। ঠিকই তো ছিল, বাট নড়ার দরকার কি? ঠিকই আছে, এরপরেও একটু সরায় বাস আবার দিবে। কেন? পর্দার কথা বললেও কয় ফতোয়া বাস। এই সমস্ত মানুষ বিয়ে করা যাবে না যারা পর্দা করতে কয়। আবার যুবকেরা মোটামুটি এগুলোর জন্য পাগল, দাড়ি কাটে এদের জন্য। যারা ইসলাম পছন্দ করে না, যে সমস্ত মেয়েরা, এদেরকে বিয়ে করার কোনো প্রশ্ন আসে না। আবার মেয়েরাও বলবে যে এই সমস্ত পুরুষ দাড়ি রাখে না, নামাজ পড়ে না, এদের কাছে আমরা বিয়ে বসবো না। তাহলে খবিসরা খবিসের সাথে মিশবে, নেককাররা নেককারদের সাথে মিশবে, যাতে বুঝবে যে খবিস কারা আর নেককার কারা। ভাইরা আমার দেখেন, একসময় হালত ছিল কত পবিত্র, এখনকার জামানার গুনার হালতের কারণে সমাজের অবস্থা খারাপ, এই কারণে গুনাহ বাড়ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে হতাশ করে নাই। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, খবরদার, টেনশনের কোনো কারণ নাই, গুনাহ হয়ে গেছে, যত বেশি গুনাহ হোক না কেন, একটা ইমানদারকে আল্লাহ পাক সুন্দর করে বান্দাকে সান্ত্বনা দিয়া বলেন, বান্দা গুনাহ যদি হয় কাজ করবা দুইটা, এক নাম্বার ইস্তেগফার, দুই নাম্বার আল্লাহ দরবারে তাওবা। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি।
গুনাহ যদি হয়ে যায়, এক নম্বর কাজ তোমরা ইস্তিগফার করো, দুই নম্বর কাজ বান্দা আল্লাহর দরবারে তওবা করো। এক নম্বর ইস্তিগফার, দুই নম্বর কি? তওবা। তার মানে ইস্তিগফার আর তওবা এক জিনিস নয়। ইস্তিগফার হলো এখন গুনাহ হলো এখন আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া, তওবা হলো যেই গুনাহটা করলাম আর জিন্দেগিতে কোনোদিন এই গুনাহ করব না, এই মর্মে আল্লাহর দরবারে ওয়াদাবদ্ধ হওয়া। এই দুইটা কাজ যদি কোনো ইমানদার বান্দা করে, আমার আল্লাহ ডাক দেয়া কয় ইউমাত্তিউকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা। কোন বান্দা যদি ইস্তিগফার তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জমিনের মধ্যে যত কল্যাণ আছে, আমার আল্লাহ ডাক দেয়া কয় সব কল্যাণ আমি আল্লাহ ওই বান্দার জন্য লিখে দিব। কাজ কয়টা? দুইটা। বলেন না, দুইটা কাজ। দুইটা কাজে দুনিয়ার সব কল্যাণ যদি মিলে যায়, কি বলেন, কাজ দুইটা করতে কষ্ট হবে? অল্প টাকায় মানুষ সব পাইতে চায়, কিন্তু অল্প আমলে জান্নাত পাইতে চায় না। অল্প টাকায় সব পাইতে চায়, অল্প আমলে জান্নাত পেতে চায় না। কই এটা দিয়ে কেমনে সম্ভব? আরে ভাই, আল্লাহ যদি দেয় তোমার সমস্যা কি? আল্লাহ যদি কাউকে অল্পতে ক্ষমা করে, আপনার আমার সমস্যা কি? আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য বড় কিছু লাগে না, অল্প কোনো আমলেই আল্লাহ পাক বান্দার নাজাতের জন্য যথেষ্ট করে দেয়। হাদিসে পয়গম্বর ডাক দেয়া কয়, জানো একটা বান্দা গুনাহগার, সারা জিন্দেগি কোনোদিন আল্লাহর নাম ডাকে নাই। এই বান্দাটা একবার রাস্তা দিয়ে হেঁটে যায়, যেতে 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 একটা কুকুরকে দেখলো, কুকুরটা পানির পিপাসায় কাতরাইতেছে। হালতটা এমন যেন এখনই কুকুরটা মৃত্যুবরণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কুকুরটা একদম মৃত্যুর সঙ্গে লড়তেছে। এমন সময় একটা গুনাহগার বান্দা, সারা জিন্দেগি কোনো বান্দা যখন আল্লাহকে না ডাকে সে তো গুনাহগার। এই বান্দাটা কুকুরটাকে সুন্দর করে কুয়া থেকে নিজের মোজা দিয়া পানি উঠায়, নিজেও খায়, কুকুরটাকেও পান করায় দেয়। আল্লাহ নবী ডাক দেয়া কয়, শোনো, এই কুকুরটাকে পানি পান করানোর মাধ্যমে একটা বেঈমান গুনাহগার বান্দাকেও আমার আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিলে। আপনি কি বলবেন বলেন, আল্লাহ দিয়ে দিছে, আপনার কি আসে? আল্লাহ পাক কাউরে চাইলে সারা জিন্দেগি গুনাহ করার পরে যা তোরে ভালো লাগছে তুই যা জান্নাতে যা। কিছু বলার আছে? আল্লাহ পাক এই মুআমালা যেন আমাদের সাথে করে, জোরে বলেন না আমিন। এই মুআমালা ছাড়া আমাদের জান্নাত পাওয়ার কোনো উপায়? আমাদের দেশের রাজনীতি মানেই নোংরা রাজনীতি। কার জন্য মারতেছেন চিন্তা করে দেখেন। 15-16 বছর যাদের জন্য এগুলো হয়েছে, এরা যাওয়ার পথে না বলে গেছে না নিয়ে গেছে, একা একা চলে গেছে।
আবার যাদের জন্য করবেন এরাও আপনাকে টিস্যুর মতো ব্যবহার করে হত্যা করাবে আপনাকে দিয়া, আবার ধরাও খাওয়াবে আপনাকে। এরা কেউ আমাদের বন্ধু না। এদের পিছনে ছুটা মানে নিজের জিন্দেগি, যৌবন, ইমান, আমল সব নষ্ট করা। যারা যাবে যারা আসবে সবাই একই কোয়ালিটির, একই পাখির দুই ডানা। শান্তি কখনোই এদের মাধ্যমে আসবে? এই কোরআন সুন্নাহ অনুযায়ী যতক্ষণ বাংলার জমিনে আইন পাশ না হবে, আল্লাহর কসম শান্তি এদেশে আসবে না। যারা যাবে যারা আসবে, হাত বদল হবে, চাঁদাবাজ বদল হবে না। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল। রাগ করছেন কেউ? এখন কবেন হুজুর এই সমস্ত কথা তো রাজনীতির কথা। আমি রাজনীতির কথা বলি নাই। আমরা কোনো দলের পক্ষেও না বিপক্ষেও না, আমরা শুধু দুর্নীতির বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে। 15-16 বছর যারা ক্ষমতায় ছিল তারা ক্ষমতা থাকাকালীন সময় আমরা বলছি, এখন যারা ক্ষমতায় নাই তাদেরকে তো ভয় পাওয়ার কোনো যুক্তিও নাই। বাস কথা এটাই। আজীবন আল্লাহ যদি হায়াত রাখে, রক্ত যদি দেহ থাকে, ইনশা আল্লাহ হকের পক্ষে কথা বলে যাবেন, ঠিক কিনা? আপনি যেই দল করেন আপনার দল লিডারও যদি দুর্নীতির পক্ষে থাকে আপনি তাকে বাদ দিয়ে দিবেন। যতক্ষণ রক্ত থাকবে ইসলামের জন্য থাকবো, কোনদিন হকের বাহিরে এক কদম নড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।